Hello guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলো, আজ বাজারে গেছিলাম, বাজার থেকে এসে একটা কিছু দেখতে পেয়েছি। একটা কিছু বলতে কি দেখতে পেয়েছি সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চলো তাহলে দেখে নাও যে আমি কি দেখেছি আর কি শেয়ার করতে চলেছি। দেখো এখানে যে শিঙি মাছ দেখতে পাচ্ছ, আমাদের পুকুর থেকে ধরা, এগুলো সব শিঙি দেখতেই পাচ্ছ। তো চলো আরও অনেক মাছ আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এগুলো যে শিঙি, প্রত্যেকটা শিঙি মাছের পেটে না ডিম আছে জানো। আর এই টাইমটাতে, বর্ষার টাইমেই মাছের যত ডিম হয় আর কি বলবো। দেখো মাছগুলো দেখতে কি দারুণ লাগছে না বলো। তো দেখো এই যে শিঙি মাছ, দেখো তুহি আমার সোনা দুষ্টুমি করছে, দেখো দেখো কোনো ভয় আছে ওর? দেখছে মাছগুলো নড়ছে না কেন, অ্যাকচুয়ালি ওরা জল দিয়ে দিলে ওরা লাফাবে। আর এখানে দেখো এগুলো কুচে মাছ বলে, জানি না এটা তোমরা কি ভাবো, এটা খায় অনেকে, কিন্তু আমরা এটা খাই না। জাস্ট পুকুরে পেয়েছে সেটা ধরে এনেছে, দেখতে পাচ্ছ। আর এই মাছ না প্রচুর রক্ত হয়, এগুলোকে বলে কুচে মাছ। তোমরা অনেকেই জানো হয়তো না, আবার অনেকেই নাও জানতে পারো, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আরও আছে দেখো, এখানে আছে খলসে মাছ, দেখতেই পাচ্ছ সব জ্যান্ত মাছ কিন্তু যেগুলো দেখাচ্ছি। বাট কে কে মাছগুলো কিনতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমার বাড়ির অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, চলো টাটা।